বীরভূমের মল্লারপুর বক্ষের কজওয়ে পার হতে গিয়ে বিপত্তি পাপ পিছলে জলস্রোতের মধ্যে পড়ে গেল বছর আঠাশের যুবক আর তারপর থেকেই খোঁজ পাওয়া যাচ্ছে না ওই যুবকের বৃহস্পতিবার বিকেল চারটে নাগাদ শেষ খবর পাওয়া অব্দি নদী থেকে এখনো খুঁজে পাওয়া যায়নি ওই যুবককে ঘটনাটি ঘটেছে মল্লারপুর থানার ওলা গ্রামে উল্লেখ্য সংশ্লিষ্ট গ্রামের যুবক মিলন বাগদি বুধবার পরন্ত বিকেলে বাজিতপুর থেকে বাড়ি ফেরার সময় বেসামাল দ্বারকা নদীতে পড়ে যায় বিষয়টি নজরে পড়তে স্থানীয়রা খোঁজাখুঁজি শুরু করে কিন্তু তাতে উদ্ধার করা সম্ভব হয়নি এরপরই খবর যায় মলারপুর থানায় যদিও রাত পর্যন্ত খোঁজ না মেলায় বৃহস্পতিবার সব সকালই ঘটনাস্থলে পৌঁছে যায় বিপর্যয় মোকাবিলা বাহিনী ফের নদীর জলে শুরু হয় তল্লাশি যদিও শেষ খবর পাওয়া পর্যন্ত খোঁজ মেলেনি ওই যুবকের এমনটাই জানা গিয়েছে মলারপুর পুলিশ সূত্রে এদিকে যুবকের মা শ্রী সহ পরিজনরা রীতিমতো কান্নায় ভেঙে পড়েছেন কি হয়েছিল ঘটনাটা ঘটনাটা আমার বেটা জল পেরেছে বান হয়েছিল বানের পাশ কেটে শিলি বানা পড়ে গেছিল কোথায় গিয়েছিল বৌ বাইকপুর গেছিল তারপরে তারপরে এসে লোক সব ঝাঁপাঝাপি করছে হাতরা হাতরি করছে আমার ছেলে কা হাতের পায় না এখন অব্দি কি বেঁচে আসার আশা করছেন আমার বলছি কোথাও যদি বেঁচে আছে শরবত তারপর কালকে ঘাস মাছ যদি ধরে আছে তাহলে ছেলে আমার ছেলে ঘর আছে তার বইতে ডুবে ঘাটিছে তার আমার ছেলে পাচ্ছে না কী নাম আপনার মিডু আমি আমার নাম লতিকা যাকে খোঁজাখুঁজি করছে সে আপনার কে হয়